এই ছাব্বিশ, সামনে ডাইরেক্ট বাস আছে, ডাইরেক্ট বাস না হইলে লোকাল বাস উঠে যাইয়া বা কম লাগবে।
তুই আর ওকে সুন্দরী বউ দিছ, ইয়ার ওকে সৈরা সারি রে দেশে তো হরাইছ।
S N R J H, the fun spot, just for entertainment.
Subscribe this channel.
প্রিয় দেশবাসী, চলতি বছর আন্নাগর লগে মেলা বেদবি করছি, ইয়াল্লা আন্নার কাছে মাপ চাই যায়, আরে মনের তো মাফ করে দিয়েন। চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তোমরা অন্য মোহনা।
ওই দুই হাজার চব্বিশ কোনায় যাস এমিয়া?
আরে ভাই বলান কিল্লাই, আর হাতে সময় কম, মেলা মানছে তো আর বিদায় লন লাগবো।
আরে মিয়া চিন্তা করো কিল্লাই, তোমরা তো আনো দুই তিন দিন সময় আছে। এমিয়া ইয়ো।
ইয়া ভাইয়া কিল্লাই বলাইছেন, চালু চালু কন, আর হাতে সময় কম।
আরে দুই হাজার চব্বিশ তুই তো চলে যাইবা কই, দুই হাজার পঁচিশ আইব, জানি না আঙ্গুল লগে কিরম আচার আচরণ করিব।
চিন্তা করিও না, দুই হাজার পঁচিশ সাল তুঙ্গল্লা ভালা কিচ্ছু লই আইব।
না আর বিশ্বাস হয় না, তুই দুই হাজার চব্বিশ আরো যা কিন দিছ, আর মনে হয় না দুই হাজার পঁচিশ সাল আর এত কিন দিতে পারবো।
আর আবার মানুষের মুখে তো সুনাম শুনতে ভালো লাগে, কিয়া কিয়া দিছি চাই কসাই।
দুই হাজার চব্বিশ তুই আর ওকে সুন্দরী বউ দিছ, ইয়ার ওকে স্বৈরাচারী রে দেশের তো হরাইছ, যে স্বৈরাচারী রে গত ষোলো বছরে এই দেশে তুই কে হরাইতে পারো না।
ধন্যবাদ ধন্যবাদ প্রিয় ভাই, এই বিদায় বেলা আন্নের কাছে এই সুনাম শুনি আর নিজের অনেক গর্ভবতী মনে হয়। বিদায় দেন বিদায় দেন ও ভাইজান গো, ও আই চলি যাই গো।
এ থাম, গিরি দুই হাজার চব্বিশ তুই আবার যাচ্ছ হালা।
ওই মেয়েরুম করে কথা কন কিল্লা, কেন রে হুটকি মারছিনি?
দেখছেন দেখছেন দুই হাজার চব্বিশ হালার ব্যবহার কি লুজ।
বেটা তোর লগে ব্যবহার লুজ করতো না, তোর লগে কি মূল্যঘাত করবো নি?
আরে ভাই এটা মুলাকাত না তো, এটা বো মুলাকাত। আচ্ছা ভাই, আয়ানের কি এমন অপরাধ করছে আনে যে আর এত ক্ষোভ?
দুই হাজার চব্বিশ তুই আর যে বাস দিছ, তোর আমল আর আগে গার্লফ্রেন্ড আছিল, গার্লফ্রেন্ড চলে গেছে, আর বিয়ের কথা তাড়াতাড়ি ফাইনাল হয়ে গেছিল, বিয়েও ভাঙে গেছে।
কিরে তুই তো বিয়ে করছো দৌগা, তুই তো হোলানে আছো দৌগা।
বিয়ে কি হিগের আমল করছি নাকি? বিয়ে করছে দুই হাজার বিশ সালে। আর দেশের সঙ্গে যে হারে মাইয়া এগুলো বাড়ে, ওকে মানুষ যদি চার আজকে বিয়ে না করে তাহলে মাইয়া গুলো কি অবস্থা হইব?
আরে ভাই আপনি চিন্তা করিয়েন না, দুই হাজার পঁচিশ সালে আনেরে মেলা বউ দিব।
চুপ কর বেটা, তুই এত বড় ক্ষতি করছিস তুই আর নেত্রী শেখ হাসিনার গাড়ি লই চলে গেছ। হেতির আমলে কত সাইল ডাইল হাইতাম, আর কাম না করলে না চলতো।
তুই চুপ কর, স্বৈরাচারের পাঁচ হাজার দালাল দেশের বানাইছ দেউলিয়া, অঞ্চা হলাইছে ইন্ডিয়া।
Welcome দুই হাজার পঁচিশ, আইয়ো আইয়ো। বিশেষ তো দুই হাজার চব্বিশে অনকা বিদায় করে দিমু।
আরে বোকা সুদা, বিষাক্ত কইছা, যা দিন বালা এই দিন খারাপ। চব্বিশে তো কোনো যা দিছে আই দিতে আর মুখে সন্দেহ আছে।
ওই দুই হাজার পঁচিশ তুই কি দিতে হারবি না হারবি এটা আর বুঝার দরকার নাই, কিন্তু আর তিনকে ইচ্ছা তোর পূরণ করুন লাগবই।
দেখছে আমার কি আসাম সাই কোন সাই I হার নিসামু।
আরো অনেক ইচ্ছা আছে।
সুকার বোকা সুদা, আগে গেল কান হুনলই।
একদম ঠিক আছে।
তোর কথাবার্তা শুনি মন তোর তো চব্বিশ সালে ভালো আছিল।
বেড়া তোর তো আগে কইছি যা দিন বালা এই দিন খারাপ। এই মিয়া আমার কি ইচ্ছা কোন সাই?
নাম্বার এক, দ্রব্যমূল্যের দাম যে না বাড়ে এদিকে খেয়াল রাখতে হইব।
তারপরে
নাম্বার দুই, এক স্বৈরাচারের চব্বিশে হরাইছে, আর এক স্বৈরাচার আয় যেন পঁচিশে না বইতে পারে।
আরেকখান বাকি আছে হিয়েন কোন?
নাম্বার তিন, এই দেশে যেন ইসলামিক শাসনতন্ত্র চালু হয়।
বেগিনে তো বলছি কিন্তু হাতে শুনলে আমরা আর কাছে না কই, আল্লাহর কাছে কোন। আল্লাহ চাইলে এমনি হইব।
এ আইছে ইসলামিক শাসন লই, ইসলামিক শাসন যদি চলে দেশে কি অনিয়ম চলবো আর?
না চাইলে তো ভালা। আচ্ছা তুই কি চাস দেশ নিয়ন্ত্রণ?
আর দুই হাজার পঁচিশ ভাই তুই তো আইছ নতুন, তুই বুঝদা না। আমাকে অনলাইনে ঢুকলে ভিপিএন ছাড়া যেসব ভিডিও দেখা যায়, ইসলাম শাসন যদি আইয়ে তাহলে তো কিন্তু দেখান যাইতো না।
এই হালারে আর আগের তো জনি সিং জনি সিং লাগছে।
হিয়ালাই তো কই শতানন শতানি করে না কিনলেই তবু মতো মানুষ রূপী শতান থাকতে শতানি কি আর শতানিকরণ লাগে?
শালা যাত্রা হতেই তোর মতন ফুল চেতন লাগে দেখা যাইব, এটা কল্পনা করেন না। যা যা তুই অনকা সুখ শান্তিন তা পর তোর দেখি নিমু।
আচ্ছা হইছে থাক। দেশবাসী তারে বিদায় দিত, বিদায় দেন বিদায় দেন ভাই গো, ও বিদায় দেন আরে।
কেমনে বলুম দুই হাজার চব্বিশ তোমারে পাঁচই আগস্টের ঘটনা গান যতন করে রাখুম বুকে, সুখে থাকো ভালো থাকো, দূর থেকে সামু তোমারে।
আই কত জনের কত কি দিলাম, যাইবার কালে একজনের সঙ্গী না হাইলাম।
এই ছাব্বিশ, সামনে ডাইরেক্ট বাস আছে, ডাইরেক্ট বাস না হইলে লোকাল বাস উঠে যায়, বা কম লাগবে।
রে দুই হাজার চব্বিশটা চলে গেছে, দুই হাজার পঁচিশে তো বরণ করে লইতে হইব। তুই একা না খায় আয়।
দুই হাজার পঁচিশ তোমার আগমনে সবার কল্যাণ কামনা করতেছি।
হ্যাঁ বেটা, কল্যাণ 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 কেমন করতেছি।
Thank.